তো আপনি কি করতে চাইছেন?
আমি থাকবো না এখানে।
আপনি থাকবেন না?
না।
বাচ্চাকে নিয়ে চলে যাবেন?
হ্যাঁ, ওদের যায়, আমি ওকে আমি নিতে এসেছি।
তুমি মায়ের সঙ্গে যাবা?
না।
বাইরে ছিলাম, দেশের বাইরে, ঠিক আছে। দেশের বাইরে থাকার পরে তো হয়তো রিলেশনে তো স্বাভাবিক ব্যাপার জড়িয়ে যায়, সেরকম রিলেশনে হয়তো সম্ভবত আমাকেও খুলে বলতেছে না যে কি সমস্যা।
আমি রং খেলার পরের দিন আমি বিয়ে করেছি। না, সেই ইয়ং ছেলে, ব্যাচেলার।
বলছে উনি
সারা সংসার করবে না, থাকবে না। শোনো মুখিতে যা বাইরে যা।
দিদি কি হয়েছে, মানে কি চাইছেন আপনি?
আমি থাকবো না এবারে, আমি ওর সংসার করবো না।
মানে এখন কি করতে আসলেন আজকে?
ও আমাকে ডেকেছে ছেলে নিয়ে যাওয়ার জন্য।
এই যে আমাদের মেম্বার আছে এখানে। হ্যাঁ,
কই?
এই যে মেম্বার, এই তো
মেম্বার আছে আমাদের।
আচ্ছা, কি জানেন বলুন তো আপনি?
আমি যেটুকুনি জানি যে 30 দিনে মাস, ও 27 দিন বাড়ি ছাড়া থাকে। ওর স্বামী কোথায় যাচ্ছে না যাচ্ছে, কি খাচ্ছে না খাচ্ছে, কোনো খোঁজ খবর নেয় না।
আজকে আবার যে বলেছে যে আমি ছেলে নিয়ে যাও, তাই এসেছি।
আপনি সংসার করবেন না?
না, করবো না।
কিন্তু সমস্যাটা কোথায়?
আমি বলছে তো আমি নাকি 10টা বিয়ে করেছি, সব বানায় বানায় বলছে এরা, তাই শুনছি বসে বসে। আমি ভালো না, আমি করবো না, ওরা ভালো থাকুক।
মানে এরা কি কোনোভাবে আপনাকে অত্যাচার করছে এই বাড়ি থেকে?
না না, এটা সবাই সব ঠিক আছে, আমি থাকবো না।
তো এই বাচ্চার ভবিষ্যৎ কি করবেন?
আমি আমার ছেলে নিয়ে যাব।
কিন্তু এনারা কি দিচ্ছেন না ছেলে?
না, আমি আমার ছেলে আমি নিয়ে যাব, আমি দেবো না।
তুমি মায়ের সঙ্গে যাবা?
না।
হ্যাঁ?
না।
তোমার নাম কি?
সায়ন বিশ্বাস।
পড়াশোনা করো?
হুম।
এতদিন কোথায় ছিলে?
দিদুন বাড়ি।
মা?
মা দিদুন বাড়ি ছিল।
আচ্ছা, মায়ের সঙ্গে কেন গেছিলে দিদুন বাড়ি?
রং খেলতে।
আচ্ছা, বাবা মারধর করতো মাকে?
বাবা?
হ্যাঁ?
না।
দিদি, ছেলেই তো বলছে যাবো না, আর এই যে কি বলবেন?
আমি থাকবো না এখানে, আমি করবো না সংসার এখানে।
তুমি কি চাইছো? তুমি কি চাও, মায়ের সঙ্গে থাকবে না বাবার সঙ্গে থাকবে?
আমার সাথে যাবে তো বাবু?
বাবার সাথে।
আমি তো নিয়ে যাবো তোকে, আমি তো থবো না এখানে। না খেয়ে থাকলে কেউ ডেকে ভাত দেবে না তোরে।
কেউ ওকে ব্ল্যাকমেল করছে নাকি সেই কোনো পরিস্থিতির চাপে 2 দিন আগে বিয়ে করেছে।
রং খেলার পরের দিন বিয়ে করেছে।
হ্যাঁ হ্যাঁ, করেছে।
মানে
26 তারিখে বিয়ে করেছে। সে ছবিও আমার কাছে দেখিয়েছে, ও আমাকে দেখিয়েছে, সেইখানেও আমি গিয়েছিলাম। পরে আমি সেখানে যে বুঝাই বলি যে চলো বাড়ি যাওয়ার হয়ে গেছে, কোনো কিছু আমি বলবো না, খুঁটাও দেবো না।
হুম।
সেইখান থেকে ওর বাবার বাড়ি আসলাম। আসার পরে ও বলে যে যাবো না। আমি বাড়ি ফোন করলাম যে এরকম আসবে না। আমার দাদা বললো, মেজদা, যে তুই এখনই চলে আয়, সন্ধ্যার মধ্যেই যেন আমি বাড়ি দেখি। আমি সঙ্গে সঙ্গে আমি ছেলেকে নিয়ে চলে এসেছি। ছেলে নিয়ে আসার পরে তার হয়তো 2 মিনিট মানে ওইখান থেকে বাড়ানোর 2 মিনিট পরে আমার কাছে ও ফোন করে, ফোন করে বলে কোথায় আছো?
হুম।
আমি বললাম এই জায়গায় আছি। বলে বাড়ি যাও, এই নিয়ে কোনো আলোচনা করো না, আমি 3 দিন পরে আসছি। আর আমি বাড়ি এসেও বলি যে এরম যাও যা হয়েছে আমি এখন কিছু বলতেছি না, 2-3 দিন পরে আমি তোদের সব বলবো। আরে বহুদিন আগের থেকেই বলছে ছেড়ে দে, কিন্তু আমি এই ছেলের টানে আমি পালিনি ছাড়তি।
না না, ওর কোনো দোষ নেই, আমি থাকবো না। ওর কোনো দোষ নেই, আমি থাকবো না।
কি জন্য থাকবা না সেটি বলে দাও।
না, আমি থাকবো না। আমার বাড়ির লোক উল্টো পাল্টা বলবে, কিছু বলবে না, মারধর করে যাবে তাও কিছু বলবে না, আমি ওইসব পারবো না করতে।
তাহলে অন্য জায়গায় গেলে কি তুমি থাকতে পারবা?
আমি কোথাও থাকবো না, আমি আমার মতন থাকবো, আমি কোথাও যাবো না।
থাকলে ছেলেটা কি দোষ করেছে?
আমি ছেলে নিয়ে যাবো, আমি আমার মতন থাকবো, আমি কোথাও থাকবো না।
ছেলে তো যাবে না বলছে, তাহলে কি হবে? ছেলে যাবে না।
তাই রেখে দাও ছেলে, তাহলে রেখে দাও ছেলে, যাবে না রেখে দাও।
ছেলে যখন মার কথা ভাববে তখন কি হবে?
তার জন্য তো আমি নিয়ে যাবো, আমি আমার ছেলে নিয়ে যাবো।
আর যখন বাবার কথা ভাববে তখন?
আমি সেটা আমি বুঝে নেবো।
তো আপনি বিয়ে করে ফেলেছেন, তাহলে বাচ্চাটাকে যদি নিয়ে যান কোথায় রাখবেন?
আমার কাছে থাকবে।
আর আপনার স্বামী?
ওকে দেবো না তো।
না, যাকে বিয়ে করেছেন সে কি তার দেখবে আপনার বাচ্চাকে?
হ্যাঁ হ্যাঁ দেখবে।
আজকে এসে বলছে বাচ্চা নিয়ে যাব।
আজ না, বাচ্চা ওর স্বামী পরশুদিন নিয়ে এসেছে ওর কাছের থেকে, আর ওই ওই পরীক্ষা পরীক্ষা বলে নিয়ে এসেছে।
হুম।
ও তো আজকে এসেছে, যা হোক যেভাবে হোক ফোন করে টোরে ওরে আনা হয়েছে যে ও কি চায়, ও থাকতে চায় না চলে যেতে চায়।
হুম।
যখন মোবাইলে ছবি দেখেছি তখন স্বাভাবিক সবারই এটা বোঝা উচিত যে ও সংসার করবে কি না।
হুম। হুম।
যদি 10 দিন এখানে থাকে, ওখানে থাকে 20 দিন।
নিজের ছেলেই তো নিজের কাছে থাকতে চাইছে না,
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আপনারা শুনছেন।
সে ছেলেও ওনার সঙ্গে থাকতে চাইছে না।
আমরা বলেছি ছেলে যেটা করবে সেটা। ছেলে যদি ভাবে যে বাবার কাছে আমি ভালো থাকবো, বাবার কাছে থাকবে, ছেলের কথাই কথা, আমরা আটকাবো না।
ওই ছেলের মুখেই শোনেন, সব বলে দেবে কি হচ্ছে না করেছে না করেছে সব বলে দেবে ছেলের মুখে।
ছেলে যদি যেতে চাই নিয়ে চল যাবে, আর যদি না যেতে চায় থাকলে আমরা রাখবো, আমরা রাখবো ছেলেকে। যদি ছেলে থাকতে চাই আমরা রাখবো,
অভিনয় যাত্রা যা করার করেছে সব, ও ছেড়ে দিক, আমিও বাঁচি।
আমি বহুকাল আগেই বলেছি আমি থাকবো না, আমাকে জোর করে নিয়ে আসো।
ঠিক আছে, অনেক অনেক হয়েছে, আর দরকার নেই আমার সংসার। কিভাবে
না না, একা একা ছাড়া যাবে না, একা একা ছাড়া যাবে না।
না আমরা একা ছাড়বো না।
যখন ওর গার্জিয়ান আসুক, গার্জিয়ান আসার পরে ওকে নিয়ে যাক, আমরা এভাবে একা একা ছাড়বো না।
ওর গার্জিয়ান আছে,
যদি এখান থেকে রাস্তা দিয়ে বেরিয়ে গিয়ে ওর কিছু হলে সেগুলো তাহলে এখানে এসে লোক ধরবে।
গার্জেন আসুক, সই স্বাক্ষর করে নিয়ে যাক, আমরা তাতেই খুশি।
হুম।
গার্জেন আসুক, যেই আসুক, মা আসুক, বাবা আসুক, ভাই ব্রাদার যারা আছে আসুক, আমরা ওটাই চাই, আমরা একা ছাড়বো না।
না আসলে আমি ছাড়বো না, তাতে আমার সংসার তো হচ্ছে না, আর আমার না আসলে আমি ছাড়বো না।
আগেও একবার আমার বাড়ি চলে গেছিল, সবাই জানে। সেখান থেকে ওরা থানায় তুলে দিয়েছিল, সেখান থেকে তাও নিয়ে এসেছে, মাফ করে দিই। হচ্ছে বড় ভাসুরের ছেলে আজ বাদে কালকে বিয়ে দেবে, ওর একটা ভাসুরির মেয়ে বিয়ে দেবে। তাহলে কাকিমা যদি এই বললাম তো সেই ছবিগুলো নেই আর নাই আপনাদের আমি দেখাতাম, সেই ছবিগুলো ডিলিট করে দিয়েছে, ভুলে গেছিলাম সব, কিন্তু ওর ব্যবহারে আবার সেইগুলো বেরিয়ে আসে।
ও দেখি, এটা কি বিয়ের ছবি নাকি আপনার? এরা যেটা যেটা দেখাচ্ছেন দেখেন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পাঠিয়েছি ওকে।
কি গুণ, স্বামীর কাছে ছবি পাঠাইছে, কি গুণ।
তাহলে কি করবেন? আপনার বাড়ির কাউকে রাখবেন?
আমার বাড়ি কেউ আসবে না বলছে, বলছে আমি যাবো না।
না, আপনি এভাবে চলে যাবেন বাচ্চা রেখে?
না দাদা, ওইভাবে দেওয়া যাবে না, শোনেন,
আমি ছেলে
হ্যাঁ,
ওইভাবে দেওয়া যাবে না, না না না, ওইভাবে ছাড়া যাবে না ওকে। ও বাইসাস দেখা গেল রাস্তায় গিয়ে কিছু হয়ে গেল, ক্ষতিপূরণটা কে দেবে?
তাই তো
আপনারা ফোন করেন থানায়, থানা থেকে যে আসে আসুক, এসে যা ইচ্ছা করুক, এইভাবে তুলে দেওয়া যাবে না।
করবো।
আমার বাড়িতে কেউ আসবে না, থানায় দিলেও আমার বাড়িতে কেউ আসবে না।
বলছে কি শোনেন, আপনার মেয়ে যা গুণগান কাজ করেছে ঠিক আছে, মেয়ে আমরা এইভাবে একা ছাড়বো না।
কি বাড়তি কথা
আপনি আসেন, আপনার মেয়ে আপনি বুঝে নিয়ে যান, আমাদের কোনো আপত্তি নেই।
আমি যেতে পারবো না। আমি মেয়ে রাখিছিলাম, ও আমার অজান নিয়ে চলে গেল। কেন অজান্তে নিয়ে চলে গেল? কেন আমাকে জানায়নি কি পারতো? আমি জানি না, শুনি না, বুঝিনি, আমি অজান নিয়ে চলে গেল।
আচ্ছা ঠিক আছে, ও অজান্তে চলে গেছে, ঠিক আছে। তা আপনি কি কিছুই জানেন না?
তাহলে আমাকে জানায় না, কি জানায়
বিয়ে করেছে সেটা কি জানেন? আপনার মেয়ে বিয়ে করেছে সেটা কি জানেন?
না, সেটা প্রমাণপত্র আমার কাছে কিছুই নেই।
ওই তো দিদি, তাহলে প্রমাণ খালি এইটাই আছে যে জামাইতে মিথ্যে কথা বলে নিয়ে আসে, সেটাই আপনার কাছে প্রমাণ আছে, তাই তো?
হ্যাঁ, আমার কাছে বলে নিতে পারতো, আমার কাছে দিল বাড়ি, আমার বাড়ি দিল।
হ্যাঁ, তা ঠিক আছে, বলে না যখন, আমি যখন মেম্বারে বলছি আপনার মেয়ে আপনি এসে বুঝে নিয়ে যান, আমরা ওইভাবে একা ছেড়ে দিতে পারি না।
আমার যাওয়ার ক্ষমতা নেই, আমার যাওয়ার পরিস্থিতি এখন নেই।
না না না, ওইভাবে ছেড়ে দিতে পারি না।
না, যাওয়ার পরিস্থিতি এখন নেই।
যদি আপনি না নেন তাহলে আমাদের ব্যবস্থা আমরা করব।
মেয়ে আর আমি কথা বলছি।
বাচ্চা নিতে হয়েছে, বাচ্চা যাবে না বলছে,
আপনার মেয়ে, না না, আপনার মেয়ে বাচ্চা নিতে এসছে, কিন্তু বাচ্চা তো ওর সঙ্গে যাবেই না, তা কি করে পাঠাবো আমরা?
আচ্ছা, দিতে হবে। ও এখন ছেলে পেলে না, ছেলে পেলে বুদ্ধি কি আছে তাই বুদ্ধি, ছেলে পেলে বুদ্ধি তখন দুদিন পরে বলছে, তখন বাচ্চা না,
তা কি আপনি কি বলছেন বলেন দেখি, আপনি কি আসবেন কি না?
বাচ্চা মেয়ের সাথে হটাই দেবে, বাচ্চা মেয়ের সাথে হটাই দেন, আমার তো এখন পরিস্থিতি নেই।
তাহলে আসবেন না তাই তো?
বাচ্চাদের মেয়েদের হটাই দেওয়া কি হয় আমি বুঝি না, তোমাদের ধরবো না।
না না, বাচ্চা আমি ওইভাবে পাঠাবো না, বাচ্চা ওইভাবে পাঠানো যাবে না। কেননা
কেন বাচ্চা মার সাথে থাকবে,
বাচ্চা বলতেছে আমি মার সঙ্গে যাব না, আমি বাবার কাছে থাকবো। এবার সেটা বাবার ব্যাপার, মার ব্যাপার আর বাচ্চার ব্যাপার, ঠিক আছে?
তো বাচ্চা এখন বাচ্চা না, হ্যাঁ, সে বাচ্চা এখন ও ছোটবেলা না, ছোট না, ও কি বলবে, মার কষ্ট করে
হ্যাঁ, এবার আপনারা আসেন, আপনারা কেউ আসেন, এসে মেয়ে নিয়ে যান, ঠিক আছে? আর যদি বলেন যে আমি আসতে পারবো না, তাহলে আমাদের ব্যবস্থা আমরা নিতে বাধ্য হব, পরিষ্কার কথা।
হ্যাঁ, পরিষ্কার কথা।
করুক।
তাহলে আপনার মেয়ে, তাহলে আপনি ঠিক করে দিয়ে যান, আপনার মেয়েকে আপনি ঠিক করে দিয়ে যান।
আমি তো বুঝাচ্ছি,
আপনার মেয়ে থাকবে না আমার সংসার, আর আপনি বলছেন যে বুঝাই দাও বুঝাই দাও, এবার কোন ধরনের কথা?
আমি তো বুঝাচ্ছি, আমি তো মেয়ের জামাইয়ের দায়িত্বে মেয়ের জামাইকে তুলে দিলাম।
গরু শোনেন শোনেন, গরু মেরে জুতো দান করলি সেই জুতোকে পায়ের তলায় থাকে।
হ্যাঁ, আমার কিছু না, না, অত বলতে পারবে না, অত না, জামাই কোনোদিনও বলতে পারবে না যে আমার জন্য আমার মেয়ে ছিল, কোনোদিন আমার বলতে পারবে না।
আমাদের অত দরকার নেই, আপনার মেয়ে আপনি এসে বুঝে নিয়ে যান। আর তাহলে এত কিছু হয়ে গেছে, আপনি কিছু জানেন না? এত কিছু হয়ে যাচ্ছে যে 10 বছর বিয়ে করেছে, আপনার মেয়ে কদিন বাড়ি ছিল একবারও কি খোঁজ নিয়েছেন?
হ্যাঁ, জামাই আমার খারাপ বলতে পারবে না কোনো বিষয় না।
মেয়ে রোজ রোজ আপনার বাড়ি যায়, শোনেন শোনেন, 30 দিনে মা 27 দিন মেয়ে আপনার বাড়ি চলে যায়, একদিন কি খোঁজ নিয়েছেন যে কি কি রাখছিস তুই?
একবার অনেক আমি ডেকে দিয়েছিলাম
হ্যাঁ,
জামাইরে বলে দিয়ে মেয়ে যেন আমার বাড়ি আসে না, বলেছি মেয়ে আমার বাড়ি এখন আমার বাড়ি পাঠাবো না দেবো।
এ জানতো তোর কবে বলেছে রে? কবে বলেছে মেয়ে যেন আমার বাড়ি আসে না?
আমার তো প্রতিদিনই বলে যে মেয়ে যেন আসে না। আমি যদি বাড়ির বাইরে থাকি, সে যদি তালা দিয়ে চলে যায়, তাহলে আমি কি করবো?
তাহলে আপনার ওই দেখেন চান্টু কি বলতেছে, চান্টু বলতেছে যে ওরে তো মানেই না, ও তালা দিয়ে বাড়ি থেকে চলে যায়।
সব জানে, সবই জানে।
হ্যাঁ, আপনার অত কথা দরকার নেই ভাই, আপনার মেয়ে আপনি নিয়ে যান, পরিষ্কার কথা। আর যদি না নিতে আসতে পারেন, শোনেন, যদি না নিতে আসেন না আসবেন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের ব্যবস্থা আমরা নিতে বাধ্য হবো।
না, ওর পাঠাই দাও, আমি নিয়ে ওর কথা আমার সাথে কথা বলো, মেয়ের বলো, আমার সাথে কথা বলাই দাও,
কথা বলো তো দেখি কি বলে। কথা বলেন তাহলে দিয়ে।
হ্যালো হ্যালো, বলো কি হয়েছে?
তুই চলে আয়, না আমার যেতে হবে।
আমার এরা যেতে যাচ্ছে না তো, বলছে কার কেউ না আসলে যাবো না, নাহলে তাহলে থানায় তুলে দেবো, থানার থেকে ফোন করবে, তোরা আর তোরে ডাকবে।
তাহলে তুই বল যে আমার মার সাথে তো কথা বলছিস, আমার মা তো
হ্যাঁ তো বলছি তো, ছেড়ে দিতে বলছে তো, আমি তো সেটাই বলছি যে আমাকে ছেড়ে দাও, আমি বাড়ি চলে যাবো। আমাদের বাড়িতে এখানে কাজ আছে, আমাদের অনেক দূর দূর হবে না।
ঘরে তালা দেবো, বাইরে বেরোয় যাবো, 6 মাস ফুর্তি মেরে চলে আসবো।
আমি তো বলছি যে ছেড়ে দিতে, আমি আর আসবো না, আমি কোনোদিনই আর পা দেবো না বাড়ি। আমাদের বাড়ি কাজ চলছে, ঘর মধ্যে জনের জন জন বহুত কিছু রয়েছে, ঘর দিচ্ছে।
আমি কি করবো বলুন দিদি, আমি তো চাই যে আপনার সমস্যা মিটুক।
আর কাজ বাজ চলছে, সব জনের জন টনের গাদা রয়েছে, আসতে পারবে না। আমি মা তো বলছে যে চলে যেতে, আমি বাড়ি চলে যাবো।
আপনিও ঠিকঠাক ভাবে না গেলে আমরাও ওখান থেকে যেতে পারবো না। যে আমরা এসেছি তো, আপনি যতক্ষণ না সুস্থভাবে পৌঁছাবেন আমরাও যেতে পারি না এখান থেকে।
সেটাই তো বলছি, কেউ তো আসতে পারবে না বলছে।
তাহলে
আমি আমার মাও তো বলছে যে চলে ছেড়ে দাও, আমি ও চলে আসবে, আমি ঠিক চলে যাবো, আমি বাড়ি চলে যাবো, আমি চলে যাবো, বাড়ি চলে যাবো আমি।
তোমার মা আজকে আর আসার কোনো টাইমই নেই।
না, আমার বাড়ি জন জন রয়েছে বহুত কিছু,
জন সারাদিন থাকে না, জন আমরাও পাই মাঠে।
মাঠে আমাদের বাড়ি ঘর গেছে, জন টন রয়েছে বহুত।
জন থাক করে,
ও তো বলছে তো, ও তো বলছে,
একদিন কাজ বন্ধ করে থাক, এসে নিয়ে যাক।
সংসারটা আবার করা যায় না, করলে তো হয়ে যায়।
না না, হ্যাঁ সন্ধ্যাবেলা টাইম দিয়ে দেবো, বলবে যে খবর দিতে হবে। হ্যাঁ তাই না, আমার মা থানায় চলে যাবে, ঠিক আছে? যে আমাদের থানায় যার মেয়ে বাড়ি আসেনি, আমার আর মারে আটকাবে, আমি যদি বাড়ি না যাই।
কোন থানায় যাবো?
কেন আমাদের ভীমপুর থানায় যাবো?
ভীমপুর থানায় যাবি, ভীমপুর
আমি আমার দিদিরা আছে, জামাইবাবু আছে, ওদের ধরে নিয়ে আসবো আমি যদি বাড়ি না যাই সন্ধ্যার মধ্যে, তাই বলছে।
গাংনাপুরি আসো, গাংনাপুরি কোনো অসুবিধা নাই, আসো আসো, হ্যাঁ আসো, হ্যাঁ ঠিক আছে, তাহলে আসো। হ্যাঁ কথাই দিলাম, হ্যাঁ কথা দিছি, কথা দিছি, কথা খিলাপ করবো না।
রানাঘাট আমি যাচ্ছি, তুমি নিয়ে আসো।
হুম, ঠিক আছে, তুমি গাংনাপুর আসো, আমি ওই সবার সামনে ওই কাকিমা থাকবে, আরো দুটা গ্রামের দুটো একটা লোক থাকবে, আমি আর হাতে দিয়ে আগের দিনকে হাতে ধরাই দিয়ে আইছিলাম তো। কেন আসতে দেবে না? আগের দিন তো হাতে ধরাই দিয়ে আইছিলাম।
কথা বলো, ওই যে যাচ্ছে আমাদের। আমি ঘর সংসার করি, কথা তো হয়ে যাচ্ছে না। আমি তাহলে কি করতে পারি? ওই কথা যাচ্ছে না।
হুম, তাহলে মানব রে পাঠাও, তাহলে মানব রে পাঠাও, মানব রে পাঠাও। কেন মানব রে বিয়ে করছে, মানব রে আসতে পারবে না? হ্যাঁ, কেন কি জন্য আসবে না? হ্যাঁ, মানব রে ফোন করে, মানব রে বলো ফোন তুলতি। হুম হুম
আমার কাছে নেই, মানবের নাম্বার তোমার কাছে আছে, ফোন করো।
হুম, হ্যাঁ, তুমি মানব রে ফোন করো, মানব রে ফোন করো, মানব রে ফোন করো, মানব আসি নিয়ে যাক। তাহলে ওরে বলো যে ফোন তুলতি, আমি তো ফোন করছি, ফোন তুলছে না, তাহলে বলো ফোন তুলতি।
দেখো আমার ফোন তো তোলে না, আমার তো ফোন করার দরকার নেই।
হুম
তুমি যা তুলতেছো না, আমার ফোন তো বিপুল রে না, বিপুলের তো দোকানের মধ্যে।
হুম,
বিপুল ফোন করো।
বিপুলি ফোন করবো কি একটু? বিপুলি ফোন কি করতে?
ভালো মন্দ জানে না, ও যাও না, আমার কিছু ফাঁকাবো না, ও ফাঁকাবো না, আমি একটু ভালো মানুষ, যাও, আমি যা বলি তা করি, আমি ফাঁকাবো না।
হ্যাঁ, ঠিক আছে, ওই হয়
নিয়ে গেছে না, ওর তো কথা বলা যায় না, ওর বুদ্ধি টুদ্ধি আছে তো, কি যে কি করলে ভালো হয়, একটু ভালো তাই করবে না ও।
বলে লাভ কি? ও যখন সংসার করবে না, ওই মিডিয়া যারা আসছে তারাও বলছে যে থাকতে, সংসার করতে, তো ও কোনো মতে তো রাজি হয় না, অতএব রাজি করার আমারও ইচ্ছা নাই আর। ঠিক আছে, আমার তৃতীয় জ্বালা ঢুকে গেছে শরীরের মধ্যে।
আমিও করছি, ও সংসার করুক থাকুক, আমিও তো চাই, আমি তো সেই জন্য বলছি বিপুলের একটু ভালো বুদ্ধি আছে, দেখি কি সিদ্ধান্ত নেয়, ও তো আমার কাছে বলুক কিনা, আমি তো চাই সংসার করতে।
তাহলে ওর কোনো বুদ্ধিতেই কাজ হবে না, ওসব অত দরকার নাই, এইখান পর্যন্ত আসেন নিয়ে যান।
না, আমি রাতে তো পারতেছি না এখন এই মুহূর্তে।
এখন ওই মুহূর্তে দেখলে হবে না তো? হ্যাঁ, ওই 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 দেখলে হবে না।
না, আমি রাতে পারছি, তুমি দিয়ে দাও।
আমি পারবো না যাতে, আমি দিতে যাব না, আর আমি পারবো না। আমি যেরম নিয়েও আসি নাই, আমি আগে নিয়ে আইছিলাম, ও চলিয়ে গেছে, আমি তোমার হাতে ধরাই দিয়ে আইছি, আবার আইছে।
আমি আসি, তুই জোর করে নিয়ে আইস তোমার।
ঠিক আছে, আমি দিতে যাব না, আমি দিতে যাব না।
তুমি দিয়ে দাও, সংসার করো, তাহলে সংসার করো, তাহলে সংসার করো, তুমি নিয়ে
ঠিক আছে, তাহলে ওই যে বলিয়ে দাও, বলিয়ে দাও ওরে, তাহলে ওরে বলো, আমারই বলে লাভ কি?
তোমার সংসার করো, তাহলে সংসার করো, করো করলে তো করো, আমি নিতে চাচ্ছি, আমি ধরো করতে চাচ্ছি, ওরাও তো করতে সংসার করো।
হ্যাঁ ওই তো, তাহলে ওরে বলো, ওরে বলো। হ্যাঁ, আমার একটা দোষ দেখাতে পারতিছে না।
হ্যাঁ, দোষ তো দেখাতে পারছি না, আমি তো বলছি, আমি হাজার মধ্যে বলবো।
হ্যাঁ, আমার একটা দোষ দেখাক যে এই দোষটা, হ্যাঁ এই যে এই জিনিসটা খারাপ, এই জন্য আমি এর ছাড়ি চলে গেলাম।
হ্যাঁ
আর আমি কয়টা দোষ দেখাবো?
হ্যাঁ, আমিও হাজার মধ্যে বলবো যে আমার জামাইয়ের কোনো দোষ নেই, কোনো কথা আমি ফেলতে পারবো না।
ঠিক আছে, আমার কোনো দোষ নেই, আমার কোনো দোষ ও ধরাতেও পারতিছে না।
আমি এখনো বলছি, পরেও বলছি
হ্যাঁ, আর আমি ওর হাজার দোষ দেখাই দিলাম, তারপরেও আমি সবকিছু ই করতেছি, তারপরেও যদি ও না মানে তাহলে আমার কি দোষ?
না, আমিও পারতেছি না। আমার মেয়েই খারাপ,
তাহলে নিয়ে যাও এরা এসে।
আমি যাতে পারছি
ঠিক আছে, অনেক কিছু হয়েছে, অনেক কিছু হয়েছে, আমি তো কিছুই বলিনি খুলিয়া, বললে অনেক কিছু।
ওই তো বলে। হ্যাঁ,
ও নত শিকার হবেও না, অতএব আমার সংসারও হবে না।
না হবে না,
ও নিয়ে যাক, আমারে গঙ্গা জলে একটা ডুব দিতে দাও, ব্যাস, নিয়ে যাও, কোনো দরকার নাই আমার আর।
হ্যাঁ। না, আমি পারছি না।
সায়ন সায়ন জাতি যাচ্ছে না, আর ও যাবেও না। ও নীতি যাচ্ছে কিন্তু ও যাবে না।
পরে বলছি, পরে বলছি ওর কাছে দিয়ে দাও।
হুম, কারে? সায়ন রে?
হ্যাঁ, দিল।
না, সায়ন যাবে না, সায়ন রে কেউ জোর করতেছে না। ঠিক আছে, সায়ন রে কেউ জোর করতেছে না যে সায়ন তুই যা কিংবা থাক, কোনো কিছু না।
আমি এখন টের পাচ্ছে না, পরে পরে খুঁজছে মার।
ওই যে কথা বলে দাও যে পরে টের পাবে, নিয়ে যাও, অত দরকার নেই আমার, পরে টের পাবে কোনো কিছুর দরকার নেই, আসি নিয়ে যাও।
মার ঘরে যদি কিছু হয় তাহলে আমি ধরবো, রাস্তায় যদি কিছু হয় না সে দায়িত্ব আমি নিচ্ছি।
হুম,
মিডিয়ারে বলে দিচ্ছে, মিডিয়ামরে বলে দিচ্ছে
বলে লাভ কি?
না, ওরা আমি বলছি
বলে কি
হুম,
সেই খবরে বলতেছি যে
রাস্তা কিছু হলে তোমাকে ধরবে না, আর ঘরে যদি কিছু হয়
ও আমার
রাস্তায় যদি কিছু হয় কোনো
তাহলে ধরবে।
কথা শোনো, তুমি কখন আসতেছো সেটি বলে দাও।
দায়িত্ব নেই। না, আমি তো যাতে পারছি না,
না না, তাহলে ওর বাবারে পাঠাও।
না ওরা তো যাবেই না, চেনেই না, ওনা বলতে না চেনেই।
যাবেই না, তাহলে দিদারে পাঠাও, তাহলে তোমার দিদারে পাঠাও, তোমার মারে পাঠাও।
আমার মা যায় না কি করে।
এ আসবে না, ও আসবে না, তাহলে আমি কি করব বলো?
আপনারা ফোন করেন থানায়, থানা থেকে যে আসে আসুক, এসে যা ইচ্ছা করুক, এইভাবে তুলে দেওয়া যাবে না।
ও, আপনার শ্বশুর বাড়ি, আপনি থাকবেন না? আপনার স্বামী কোথায়?
উনি যদি চলে যায়, যাওয়ার পরে দেখা গেল এনাদের নামে 498 হাবিজাবি কেস করলো, এনারা সেইটার ভয় পাচ্ছেন।